দিকার মাটি এসে এমন ভাবে তাকে কঠিন আযাব দেবে, দুদিকার মাটি এসে এমন ভাবে তাকে কঠিন আযাব দেবে। যখন রোলার যখন রোডে চলে, চলতে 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 তখন রোডটাকে চলে চলে শক্ত করে, ওই মতো দুদিকার মাটি এসে এমন ভাবে তাকে চাপবে, ডান দিককার হাড় বাম দিকে চলে যাবে, বাম দিককার হাড় ডান দিকে চলে যাবে। এইভাবে তাকে কবরে কঠিন আযাব দেওয়া হবে, তাদের বাঁচার উপায় রবে না, রবে না। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখে বেঁচে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখে বেঁচে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, কোনো কথা শুনিবে না গো, নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজরাইল বলবে আর দেরি নয় চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো, নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখে বেঁচে গো। ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও ছেড়ে, বাবা বলে হে ডাকবো কারে গো ও বাবা এভাবে সংসারে, বাবা বলে হে ডাকবো কারে গো। নমাজ পড়ো রোজা রাখো বলি তোমাদের, ফুলের বিছানা পাবে গো ভাইজান অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো। নবীর হুকুম মেনে চলো বলি তোমাদের, ফুলের বিছানা পাবে গো ভাইজান অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো।
কবরে কঠিন আযাব দেওয়া হবে। যারা কবরের প্রশ্ন উত্তর দিতে পারবে না, নবীর প্রশ্ন উত্তর দিতে পারবে না, তাদেরকে কবরে কঠিন আযাব দেওয়া হবে। বাপজান, হয়তো বক্তা চলে এসেছে, বক্তাকে বসিয়ে আর কিছু কথা বলবো না, বিয়াদবি হবে। অতএব কবরে পৃথিবীতে আপনি বেঁচে থাকা কালীনই তুমি কবরের পুঁজি করে নাও, কবরের তুমি পুঁজি করে নাও, নচেতে তোমার বাঁচার পথ থাকবে না, বাঁচার উপায় থাকবে না। অতএব আমরা বেঁচে থেকেই আমরা যেন পরকালের কবরে যেন পুঁজি করে নিতে পারি। হে আল্লাহ, তুমি আমাদের প্রত্যেককে তুমি আল্লাহ তৌফিক দান করো, সকল আল্লাহুম্মা আমিন। এখান থেকে আমার সংক্ষিপ্ত আকারে বিবরণ চেষ্টা করলাম, শেষ করলাম। তাই সকলে বলুন আলহামদুলিল্লাহ। এখান থেকে আমি বক্তব্য করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।